জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন।
Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো আজকে চলে এসেছি রেল স্টেশনের কাছে। জায়গাটার নাম হচ্ছে পদ্মপুকুরিয়া আর ক্লাবের নাম হচ্ছে ক্লাব স্টুডেন্টস। তো আজকে আছে জয় জগন্নাথের রথযাত্রার উপলক্ষে রথযাত্রা। সো এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মানে একদম ছোট, মানে পুচকি থেকে একেবারে বড়, মানে সব রকমের রথ এখানে দেখতে পেলাম। আর আমার লাইফের ফার্স্ট টাইম এই রথ দেখলাম, মানে এত রথ অগুন্তি, মানে গোনা তো যাবে না। আর খুব বড় জায়গা জুড়ে এই রথটা হচ্ছে। আর প্রত্যেকটা রথের কারুকার্য এত সুন্দর, মানে ছোট রথগুলো যেভাবে টাইম দিয়েছে, বড় রথগুলোতেও টাইম দিয়েছে। মানে তোমরা ভাবতে পারবে না, সব রকমের রথ আছে, পুঁথি, ফল, পাতা, মানে কি নেই, মোম, মানে সব রকমের। জাস্ট ভালো লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে এই রথগুলো। আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে ফ্রেন্ডস, মানে আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কত পরিমাণ লোকজন হয়েছে এই রথ দেখার জন্য। সো ক্লাবের নাম বলে দিচ্ছি, ক্লাব স্টুডেন্টস। তো তোমরা যারা যারা জানতে না, আশা করি জেনে যাবে। আর আমার ভালো লাগলো মানে আশা করি তোমাদেরও ভালো লাগবে। সো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থেকো। সো দেখতে থাকো ফ্রেন্ডস।
জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন।
অনেকে আসছে মঞ্চের কাছে, চেস্ট নাম্বার পায়নি বলে আপনারা একটু চেক করে নেন।
ঘোষণা করব। বড় রথ কতগুলি এসছে এবং ছোট রথ কত এসছে, চেস্ট নাম্বার যারা দিচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা মঞ্চের কাছে এসে আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা রথের কাছে থাকুন, আপনারা রথের কাছে থাকুন। আমাদের বিচারক ডাইনামা অপারেটর অজিত মানিক মহাশয়।
আমরা প্রথম পুরস্কার যারা ক্যাশ কার্ড দিচ্ছেন, কৌশিকী রোজ যেন ক্যাশ কার্ড পায় তার ব্যবস্থা করে দেন। পুরস্কার সাত হাজার টাকা দাদা দিলীপ খাটুয়া। দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা অতীশ দাসের নামে। তৃতীয় পুরস্কার দাদা কাঞ্চন দাস। চতুর্থ পুরস্কার কিরণবালা কিরণ বাগ স্মৃতি পুরস্কার দাতা সুদীপ বাগ। পঞ্চম পুরস্কার দাতা, সপ্তম পুরস্কার স্মৃতি পুরস্কার দাতা রাজু দাস।
ওইটা কি দিয়ে বানিয়েছে রে?
দশম পুরস্কার অনন্ত বেরা স্মৃতি পুরস্কার দাতা নিমাই বেরা, নিতাই বেরা।
বিট দিয়ে, দারুণ হয়েছে।
এবার এ গ্রুপ, বি গ্রুপের প্রথম পুরস্কার স্মৃতি পুরস্কার দাতা প্রভাত দাস। দ্বিতীয় পুরস্কার কৃষ্ণ দাস, কৃষ্ণা দাস স্মৃতি পুরস্কার দাতা আপন দাস। তৃতীয় পুরস্কার মঞ্জু বানিয়া স্মৃতি পুরস্কার দাতা হরিপদ বানিয়া, ট্রফি সহ দু হাজার টাকা। বিভূতিভূষণ মাইতি স্মৃতি পুরস্কার দাতা জয়ন্ত মাইতি, ট্রফি সহ দেড় হাজার টাকা। বিমল দাস নবম পুরস্কার অঙ্কিত অনন্ত বেরা স্মৃতি পুরস্কার দাতা নিতাই বেরা ছশো টাকা।
নীলাচল ঠাকুর বিজে নীলকন্দর, নীলাচল ঠাকুর বিজে নীলকন্দর, আহা কেড়ে সুন্দর রূপবন্ত।
সুমিত পুরস্কার দশম পুরস্কার দাতা সমীর মাইতি পাঁচশো টাকা। সবাইকে ট্রফি দেওয়া হবে। ট্রফি রাস্তা পুরো ভর্তি এবং খুব উৎসাহের সঙ্গে
তো ফ্রেন্ডস, রথের আর শেষ নেই রথের তো।
জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ কত রথ, মানে অনেক অনেক রথ, আর কত ছোট ছোট রথ, বড় রথ, সব কিছুই রথ দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তোমরা ভিডিওটা ওয়াচ করো, দেখতে পাবে একটা কাঁচের রথ রথ এসছে, জাস্ট অসাধারণ এক কথায়, মানে সব রথই অসাধারণ। মানে প্রত্যেকটা রথ আমি কিন্তু কাছে কাছে গিয়ে দেখাচ্ছি ফ্রেন্ডস। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আনন্দ করুন, অপরকে রথ দেখার সুযোগ করে দিবেন। আমরা যত রথ এসছে প্রায় এক হাজার।
যখন আমরা বলবো আমার তারাও আশা নিয়ে এসছেন, সব মিলিয়ে কিন্তু আনন্দ, সব মিলিয়ে কিন্তু আনন্দ। তাই আপনারা যারা এসছেন, আপনারা দেবকুমার প্রধান, সুমন খাটুয়া, স্বপন দাস, অমিত দাস, অরূপ মাইতি, শুভ্রা প্রধান, গেট নাম্বারগুলো দেওয়ার ব্যবস্থা করুন, গেট নাম্বারগুলো দেওয়ার ব্যবস্থা করুন। আমরা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে গেট নাম্বার দেওয়া শুরু করবো। যেহেতু এক হাজার
তো ফ্রেন্ডস, বিশাল বড় রথের মেলা, এই ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা হলো। অনেক বড় রথ, আর এত রথ আমি প্রথম দেখলাম, সত্যি তাই না?
সো ফ্রেন্ডস, একদম শেষ প্রান্তে স্টেজ হয়েছে, দেখতে পাচ্ছ মানে কতটা টাইম লাগলো স্টেজের কাছে পৌঁছাতে, তার মানে বুঝে নিও কত লোক আর কত রথ হয়েছে ফ্রেন্ডস। আর আসার পথে আমরা এবার ব্যাক করছি, তো আসার পথে দেখো এখানে পেঁয়াজি, পাঁপড়, চপ সব কিছু বিক্রি হয়েছিলো। তো বাড়ির জন্য কিছু কেনাকাটা করলাম, মানে খাবার জিনিসই কেনাকাটা করলাম।
জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন।
তারপরে আমরা বাড়ি চলে আসছি ফ্রেন্ডস।
প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন।
সো ফ্রেন্ডস, আজকে এই রথের প্রতিযোগিতা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিলাম। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো।